কুড়িগ্রাম থেকে।
ভাই কুড়িগ্রাম থেকে। তো ভাই আসলে কুড়িগ্রাম থেকে কিন্তু পাওয়ার টিলার কিনতে আসছে।
কুড়িগ্রাম থেকে।
তো মোটামুটি ভাবে চয়েস। দাদা আদাব, কেমন আছেন?
আদাব, ভালো আছে।
তো হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের কিছু পাওয়ার টিলার দেখান যেগুলো কম দামে এবং ভালো মানের হবে ইনশাল্লাহ। এখন পর্যন্ত খোলা পড়া হয় নাই বা যে সকল চাষি ভাইরা আছে তারা কিন্তু সরাসরি কিনে নিয়ে যায়, চাষ করা শুরু দিবে, কোনো কোনো কাজ করতে হবে না তাদের। তো আজকে দেখান কিছু আমাদের গাড়ি, আপনার কি কি মডেলের আছে এবং কত সালের কত ইঞ্জিন এবং দামটা কিরকম হবে এটা একটু আমাদের বলেন দর্শকে।
এটা হলো আপনার আঠারো ফালের গাড়ি, বারো ঘোড়া ইঞ্জিন।
আচ্ছা ঠিক আছে,
এটা দুই হাজার চব্বিশের মডেল।
দু হাজার চব্বিশ সালের মডেল।
হ্যাঁ,
আর এর সাথে কি কি থাকছে?
এর সাথে লোহার চাকা থাকবে দুই জোড়া, তাই এক জোড়া লোহার চাকা আর ফাল দুই সেট থাকবে, আর অল্প কিছু যন্ত্রাংশ থাকে।
জি আচ্ছা, ফাল দুই সেট। এটার দাম চাচ্ছেন কিরকম? জি জি আচ্ছা।
এটা ধরেন নব্বই হাজার, হয়তো একটু কিছু কম করা যাবে।
দর্শক আসলে যারা দেখবেন, যারা কিনা দেখেন বা হয়তো ভিডিও পাওয়ার পর পরই কিন্তু আপনারা অনেকদিন পরে আসেন, যার কারণে হয়তো গাড়ির কালেকশন থাকে না। তো আপনাদেরকে দেখালাম এই গাড়িটা আঠারো ফালের, আঠারো ফালের গাড়ি, ভালোই কন্ডিশন আছে, খোলা পড়া হয়নি এবং কাজ চলমান, কাজ কাজ এখন হ্যাঁ জি কাজটা চলমান রয়েছে।
হ্যাঁ, মানে একটু ধোয়া মোছা করা লাগে গাড়ি।
তো আরো কিছু আমাদের গাড়ি দেখান, চলেন।
এই গাড়িটা এটা বারো ঘোড়া ইঞ্জিন, আঠারো ফাল।
এটা কত? এটা হচ্ছে বারো ঘোড়ার ইঞ্জিন, দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু ওকে আছে। এটার দাম চাচ্ছেন কিরকম?
এটা একটু কম আছে, এটা পঁচাশি আশির মধ্যে করা যাবে।
এটা কত কম? পঁচাশি আশির মতন কিন্তু গাড়িটা বিক্রি করা হবে। দর্শক আপনারা নিতে পারেন এবং অবশ্যই যে কোনো গাড়ি ক্রয় করার আগে অবশ্যই কন্ডিশনটা দেখবেন, সবকিছু দেখবেন, তারপর দেখে শুনে কিন্তু নিবেন। আমরা যতই ভিডিওর ভিতর আপনাদেরকে বলি না কেন কম দামের ভিতর, তারপরে আপনাদের কন্ডিশন দেখবেন, সবকিছু দেখে শুনে নেবেন। আরো আরেকটা দেখেন আমাদের
আর ওই গাড়িটা আঠাশ ফালের ভাই,
দর্শক, আঠাশ ফালের গাড়ি কিন্তু এটা কিন্তু মোটামুটি ভালোই ভালো একটা কন্ডিশন।
পঁচিশ ঘোড়া ইঞ্জিন, আঠাশ ফালের, দুই হাজার চব্বিশ সালে সাত মাস খোলা পড়ে নাই,
গাড়িটি দু হাজার চব্বিশ চব্বিশে ষাট, কয় কয়টা সিজন ব্যবহার করা হয়েছে?
চব্বিশের সাত সাত মাস। এটা ধরেন এক সিজন,
এক সিজন কিন্তু দুই সিজন কাজ করে নাই কে, তো মোটামুটি ভাবে ভালো কন্ডিশন ইনশাল্লাহ।
এক মানে দুই সিজন ফুল কাজ করে নাই।
এবং আপনার হচ্ছে ইঞ্জিন কভার ওটার,
এটাকে বলে আঠাশ ফাল, পঁচিশ ঘোড়া ইঞ্জিন, পঁচিশ ঘোড়া গিয়ার বক্স।
হ্যাঁ চব্বিশ ঘোড়া, ও যে আপনার ওইটা ইঞ্জিন গিয়ার বক্স কি খোলা?
না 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 গিয়ার বক্স।
দর্শক গিয়ার বক্স কিন্তু খোলা পায় না, এটা কিন্তু অনেক আপনাদের লাকি চান্স, যেহেতু এখন পর্যন্ত নতুনের এক সিজনের মতন ব্যবহার করা হয়েছে। তো দাম চাচ্ছেন কিরকম?
এটা ধরেন আপনার এক লাখ পঁচপান্ন হলে বিক্রি করা যায়,
এক লাখ পঁচপান্ন হলে কিন্তু বিক্রি করে দেব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন যারা নিতে চান। আর আপনারা কিন্তু দেশের বাইরে থেকে, দেশ অনেক দূর, দেশের অনেক অন্যান্য জেলা থেকে কিন্তু ভিডিও দেখেন। আজকে কিন্তু পাওয়ার টিলার ক্রয় করতে আসছে, মেবি আসছে। ওনারা কোথা থেকে আসছে?
সম্ভবত কুড়িগ্রাম।
দর্শক কুড়িগ্রাম থেকে কিন্তু আজকে আসছে এবং যারা কিন্তু যে কোনো যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন বা হয়তো আপনারা কিনতে পারেন, অবশ্যই দেখে শুনে কিনবেন এবং ভিডিওর মাধ্যমে দেখবেন যে গাড়ির কন্ডিশনটা কীরকম। আমরা কিন্তু অনেকে বলি যে গাড়ির কন্ডিশন অনেক ভালো, মোটামুটি ভালো, যেটা রিভিউ ভালো দেয় অবশ্যই ভালোই হয়। তো চলুন আরো কিছু গাড়ি দেখাই। এই গাড়িগুলো কিন্তু এখনো চলমান কাজ কাজ চলতেছে বা হয়তো দুই একদিনের ভিতর গাড়িগুলোর রিপেয়ার করা হবে, যেগুলো যে কোনো অবশ্যই রিকন্ডিশন যেহেতু আমরা বলি। তো ওই গাড়িটা দেখান, ওই গাড়িটা কি গাড়ি এটা?
এটা এসিআই আঠাইশ ফালের,
দর্শক এসিআই আঠাশ ফালে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, সামনে ইঞ্জিন কভার কিন্তু জি ইঞ্জিনটা নাই,
এটার ইঞ্জিনটা নাই, শুধু গিয়ার বক্স আছে, তবে ইঞ্জিন ম্যানেজ করা যাবে আর কি।
আপনার ম্যানেজ করবেন। তো আসলে এটা রিকন্ডিশন বলতে আপনারা জানেন যে পুরাতন গাড়িটা সুন্দরভাবে ভালোভাবে মেরামত করার পরে কিন্তু এই গাড়িগুলো সেল করা হয়। এটার কিন্তু কোনো কিছু খোলা না পড়লে কিন্তু সামনে যে মেশিনটা আছে সেটা সেটা খোলা হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মেশিন এটা দেওয়া যাবে, দেওয়া যাবে।
অবশ্যই আপনার আপনারা যেরকম ভাবে চান অবশ্যই সেরকম ভাবে কিন্তু দেওয়া যাবে। তো ওটার দাম চাচ্ছেন কিরকম?
এটা ধরেন মেশিন সহ এক লাখ পঞ্চাশ হাজার টাকা আসবে। মেশিন ভালো কন্ডিশনের মেশিন আছে, একটু কম বেশি করা যাবে আর কি।
ভালো কন্ডিশন অবশ্যই জন্য এক লাখ পঞ্চাশ হাজার, মেশিন সহ এক লাখ পঞ্চাশ হাজার হলে কিন্তু আঠাশ পালের গাড়িটা বিক্রি করা হবে।
হ্যাঁ, মেশিন সহ।
সরাসরি নিয়ে যায় কিন্তু আপনারা চাষ করবেন, যে সকল কৃষক ভাইরা কিন্তু আসেন তারা কিন্তু।
এটাও দুই হাজার চব্বিশ।
তো মোটামুটি ভাবে কিন্তু আমরা প্রায় চার পাঁচটা গাড়ি আপনাদেরকে দেখিয়েছি এবং কন্ডিশনটা দেখিয়েছি। অবশ্যই আপনারা গাড়ির যেগুলো মেইন মেইন জিনিস, যেগুলো আপনার হচ্ছে গাড়ির বডি, চাকা, তারপরে অন্য অন্য মেশিন, তো অন্য অন্য এগুলো আপনারা অবশ্যই চেক চেক করে নিয়ে যাবেন। দর্শক মোটামুটি ভাবে অনেক গাড়ি দেখাইছি, আর দুইটা গাড়ি আপনাদের দেখাবো শেষ।
হ্যাঁ, এটা হলো চব্বিশ ফালের, চব্বিশ, হ্যাঁ চব্বিশ ফালের ইঞ্জিন চাংচাই বিশ।
চব্বিশ ফালের গাড়ি, ইঞ্জিন হচ্ছে চ্যাংচাই বিশ, মোটামুটি ভালো, এখনো খোলা পড়া হয় নাই।
খোলা খোলা পড়ে নাই না।
তো আপনারা সরাসরি কিনে নিয়ে যায় কিন্তু একবারে চাষ করা শুরু দিবেন কৃষক ভাইরা।
হ্যাঁ,
তো মোটামুটি ভাবে গাড়ির সাথে যে সকল অ্যাক্সেসরি থাকে সেগুলো কিন্তু ইনশাল্লাহ দিবে, অবশ্যই আপনারা কনফার্ম করবেন এবং ডেসক্রিপশনের বক্সে আপনারা দিয়ে দিবেন।
হুম হুম।
এবং লোকেশনটা আমি বলি, উল্লা
সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা এবং উল্লাপাড়া বাজার, একদম বাজার ওভারব্রিজ সংলগ্ন।
উল্লাপাড়া থানা, উল্লাপাড়া বাজার, হ্যাঁ ঠিক আছে। আর ওই গাড়িটা আপনি যেটা হেলান দিয়ে আছেন সেটা
এটা আঠারো ফালের ষোলো ঘোড়া ইঞ্জিন,
ষোলো ঘোড়া, দাম
আঠারো আঠারো ফাল ষোলো ঘোড়া ইঞ্জিন, এটা নব্বই হাজার আসবে। এটা এটা এটা
নব্বই। এটা কিন্তু হ্যাঁ জি, ওটা কিন্তু নব্বই হাজার টাকা হলে আপনি দিয়ে দেবেন। হয়তো যদি আপনারা শোরুমে আসেন তাহলে হয়তো কিছু সম্মানের দিক দিয়ে একটু কম করা হবে।
কিছু সম্মান তো করতেই হবে।
তো এটা কিন্তু বলেন নাই এখন দাম
আর এটা আপনার এক লক্ষ বিশ হাজার টাকা, একটু কম করা যাবে আর কি, অল্প কিছু কম করা।
এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, অবশ্যই কম বেশি হবে ইনশাল্লাহ শোরুমে আসতে। তো আসলে আমাদের ভিডিও দেখে কিন্তু অনেকে দূর দূরান্ত থেকে কিন্তু আসে এবং অনেকে কিন্তু গাড়ি ক্রয় করে এবং অনেকে কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও দেখে কিন্তু গাড়িটা নিয়ে যায়।
আর আমার গাড়ি আরো অনেক ছিল, বিক্রি হয়ে গেছে, কিন্তু গাড়ি দুই তিন দিন বা চার দিনের মধ্যে গাড়ি আরো আসবে, ভালো কোয়ালিটির গাড়ি আসবে।
তো আসলে এই সিজনটায় গাড়ি প্রচুর, মানে যে সময় যে সিজনটা আসে ওই সিজনটা প্রচুর কেনা বেচা হয়। তো মোটামুটি ভাবে আরো দুই তিন দিনের ভিতর মনে হয় স্টক আরো গাড়ি স্টক হবে।
হ্যাঁ, দুই তিন দিনের মধ্যে মাল আসবে, হুম, গাড়ি আসবে।
তো ইনশাল্লাহ অবশ্যই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ইনশাল্লাহ আমি এই ডিটেলস সম্পূর্ণ দিয়ে রাখবো। তো ধন্যবাদ সবাইকে।